মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজন তো শুরু হয়েছে, গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠছে এবং এর উপরে বেশ কয়েকটি পর্ব ইতিমধ্যেই আপনাদের সামনে আমি হাজির করতে পেরেছি। আজকের এই পর্বে আপনাদের আরও একটি বিশেষ প্রতিবেদন আমি হাজির করার চেষ্টা করছি। এখন গাছগুলো ধীরে ধীরে বাড়ছে এবং গাছগুলো যখন বেড়ে উঠবে তখন নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। সেরকমই একটি সমস্যা হলো গাছে মাকড়ের উপদ্রব। হ্যাঁ বন্ধুরা, আমার এই গাছগুলোতে বর্তমানে মাকড় আক্রান্ত। এই যে দেখুন, এখানে জাল বুনেছে এবং গাছগুলোতে কিন্তু প্রচুর সংখ্যায় মাকড় এসেছে। এই মাকড়সার আক্রমণ থেকে গাছগুলোকে কিভাবে আমরা বাঁচাবো বা কোন ওষুধ প্রয়োগ করব তা আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওটি অত্যন্ত একটি তথ্যবহুল ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, গাছগুলো যখন ধীরে ধীরে বড় হয়ে উঠতে থাকে তখন এই রকম মাকড়ের আক্রমণ দেখা যায়। আর এই মাকড়ের আক্রমণ থেকে বাঁচবার একটাই উপায়, সেটা হলো এই কাকা জৈব কীটনাশক ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, কাকা জৈব কীটনাশক মাকড়নাশক হিসাবে অত্যন্ত ফলপ্রদ একটি ওষুধ। হ্যাঁ, এই ওষুধটি অবশ্যই আপনাদের ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করব? আমরা কাকা এই যে কীটনাশক, এটাকে একটি ড্রপারের সাহায্যে এক লিটার জলে পনে বারো থেকে পনেরো ফোঁটা আমরা দেব এবং তারপরে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমরা শেষ বিকেলে, অবশ্যই মনে রাখবেন এটা শেষ বিকেলে সূর্য অস্ত যাওয়ার পরে আমরা প্রত্যেকটি চন্দ্রমল্লিকা গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেব। তাহলে পরে এই মাকড়ের উপদ্রব থেকে আমরা গাছগুলোকে খুব সহজেই রক্ষা করতে পারবো। চন্দ্রমল্লিকা গাছে মাকড়ের আক্রমণ সহজে ধরা যায় না। মাকড়গুলো পাতার নিচে লুকিয়ে থাকে এবং রাতের বেলার দিকে বেরিয়ে আসে। তাই আমরা আরও একটা উপায় অবলম্বন করতে পারি। আমরা ফ্রিজের যে বরফ, সেই বরফ নিয়ে এসে জলে দিয়ে বরফ জল গাছে প্রথমে স্প্রে করতে পারি। বরফ জল গাছে স্প্রে করলেই সমস্ত মাকড়সাগুলো পাতার নিচ থেকে ওপরের দিকে উঠে আসবে, অর্থাৎ তাদের দেখা যাবে। এরপরে আমরা এই কাকা ওষুধটি স্প্রে করতে পারি, তাহলে খুব ভালো কাজ হবে। আমরা এমনি নর্মালিও এভাবে স্প্রে করতে পারি, আর যেভাবে বললাম বরফ জল দিয়ে সেভাবেও করতে পারি। বরফ জল দিয়ে করলে আমাদের কাজটা আরও বেশি ভালো হবে। তো বন্ধুরা, এই মাকড়নাশক আমরা মাসে অন্তত দুবার ব্যবহার করব। পনেরো দিন অন্তর একবার করে এই মাকড়নাশককে ব্যবহার করতে হবে।
মাকড় গাছের যে পাতা, সেই পাতা নষ্ট করে দেয় এবং গাছের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। তাই মাকড়নাশক হিসাবে আমাদের এই কাকা ওষুধটি অবশ্যই ব্যবহার করতে হবে। মাকড়নাশক হিসাবে কাকা ব্যবহারের পাশাপাশি ছত্রাকনাশক হিসাবে অ্যামিস্টার এবং অন্যান্য পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য অবশ্যই কনফিডর ব্যবহার করতে হবে দশ থেকে পনেরো দিন অন্তর। তো বন্ধুরা, এইভাবেই আমাদের এই মিশন এগিয়ে চলবে এবং আমরা ধীরে ধীরে গাছকে বাড়িয়ে তুলব। এবারে আসি গাছে আমরা কোন কোন খাবার দেব। আপনাদের এর আগেই বলেছি, আমি মূলত চন্দ্রমল্লিকা দুরকম খাবারের উপরে বেস করে করে থাকি। একটা হলো সর্ষের খোলের তরল জৈব সার আর একটা হলো পনেরো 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 সুফলা। তো আজকে এই ঔষধ স্প্রে করার পাশাপাশি আমি সর্ষের খোলকে আরও একবার গাছে প্রয়োগ করব। মনে রাখবেন, আট থেকে দশ দিন অন্তর অন্তর এই সর্ষের খোলকে ব্যবহার করবেন। তো এখানে মোটামুটিভাবে আমি একশো গ্রাম মতো সর্ষের খোলকে দশ লিটার জলে ভালোভাবে এখানে মিশিয়ে নিলাম। তো এইরকম পাতলা করে নেবেন এবং প্রত্যেকটি গাছের গোড়ায় পরিমাণ মতো দিয়ে দেবেন। তো বন্ধুরা, সর্ষের খোল খুবই সুন্দর একটি তরল জৈব সার যা নাইট্রোজেনে ভরপুর এবং চন্দ্রমল্লিকার জন্য অতি উত্তম একটি খাবার। এটা অবশ্যই আমাদের প্রত্যেকেরই ব্যবহার করা উচিত। তো এটাকে ব্যবহার করব, আর এর পাশাপাশি রাসায়নিক সার হিসাবে পনেরো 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 সেটাকেও আমরা ব্যবহার করব। পনেরো পনেরো পনেরোর ওপরে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা এখনও কীভাবে পনেরো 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 সুফলা সার ব্যবহার করার নিয়ম জানেন না, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিন, তাহলে আপনাদের একটি বেসিক কনসেপ্ট তৈরি হয়ে যাবে কিভাবে পনেরো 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 সার ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখার জন্য।